আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আইপিএলের দুটো ট্রেন্ডিং নিউজ তো শুনে যান, ট্রেডের নিউজ তো শুনে যান। সঞ্জু স্যামসনের কিন্তু প্রথম নিউজ যেটা বেরিয়ে আসছে, আগে আমরা শুনেছিলাম সঞ্জু স্যামসনের ট্রেড হওয়ার কথা ছিল সিএসকেতে, কিন্তু রাজস্থান রয়্যাল সিএসকে থেকে এমন প্লেয়ার চেয়েছিল, তারা বলেছিল যে আমার
আমার বাল ছেঁড়া গেল।
তো এখন কিন্তু সেই রুমার্স আবার ফেরত চলে এসছে। সিএসকে কিন্তু এবার সিরিয়াসলি কনসিডার করছে সঞ্জু স্যামসনকে। আরআরের সঙ্গে তারা নিজেরা যোগাযোগ করেছে এবং আগামী 12ই নভেম্বরে তাদের একটা ফাইনাল মিটিং হতে পারে সঞ্জু স্যামসনকে আনা যাবে কি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে রাজস্থান রয়্যালস কিন্তু সিএসকে থেকে একজন বড় ইন্ডিয়ান প্লেয়ারকে চেয়েছে, সেটা জাদেজাও হতে পারে, ঋতুরাজ গায়কোয়াড়ও হতে পারে এবং শিবম দুবেও হতে পারে। শিবম দুবেকে তো সিএসকে দেবে না, ঋতুরাজ গায়কোয়াড়কে এতদিন ধরে তারা করেছে গ্রুম, জানা কথা। তো এখানে এক নম্বর যে নামটা বেরিয়ে আসছে সেটা কিন্তু রবীন্দ্র জাদেজার। তাহলে দেখা যাক এই রুমার্সের কতটা সত্যি হতে পারে এবং এটার রেজাল্ট কী হতে পারে, আমরা অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। এবং আপডেট নাম্বার 2-এর যদি আমরা কথা বলি, MS Dhoni ফেরত আসছে 2026-এর জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, MS Dhoni কিন্তু 2026-এর আইপিএল খেলবে। এমন তেমন সোর্স থেকে কিন্তু এই নিউজটা আসেনি, এসছে সিএসকের যে সিইও কাশী বিশ্বনাথন তার তরফ থেকে। তাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল এবং তিনি কনফার্ম করেছেন যে 2026-এর জন্য আমাদের থালা ফেরত আসছেন। কিন্তু MS Dhoni কিন্তু এটা লাস্ট আইপিএল হতে চলেছে। হ্যাঁ, স্যাড বাট ট্রু। এটাই কিন্তু ছিল আজকের আপডেট। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং পুরো ভিডিও দেখতে হলে অবশ্যই এখানে ক্লিক করবেন, তাহলে পুরো ভিডিওটা আমাদের দেখতে পারবেন। বাই।